প্রায় 2 বছর পর নানু বাড়িতে গেলাম। নানা ভাই মারা যাওয়ার পর আমাদের আর নানু বাড়িতে যাওয়া হয়নি। সো নানু বাড়িতে গিয়ে ওই দিন কি কি করলাম সারাদিন সবকিছুই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আজকে ভিডিওটা অনেক বেশি স্পেশাল আমাদের জন্য। তো সেদিন ছিল ফ্রাইডে, তো সকাল সকাল ঘুম থেকে উঠাইছে আম্মু, আর আমরা রেডি হয়ে 11টার মধ্যে বের হয়ে গেছি। তো এখানে আমরা সবাই আছি। যে দেখো মার্জিয়া ভয় পাচ্ছিল, যেহেতু আমাদের নানু বাড়ি নদীর ওই পার, তো নদীটা তো পার হতেই হবে। তো এখানে নৌকাতে উঠে আমি আর মার্জিয়া তো অনেক ভয় পাই, আর মাসফি আর ভাইয়া অনেক বেশি এনজয় করতেছে। সো এরপর আমরা চলে আসলাম নবীগঞ্জে। নবীগঞ্জে আমাদের নানু বাড়ি, বাট নানু বাড়িতে যাওয়ার আগে খালামণিদের বাসায় আসছি। তো আসার পরপরই হচ্ছে টকফল মাখা, যেটাকে বলে আমরা কামরাঙ্গা, পেয়ারা, এগুলা সব মাখা, এত বেশি মজা হয়েছে মাখানিটা। অ্যান্ড এরপর হচ্ছে আমরা 2টার দিকে লাঞ্চ করতেছিলাম। অ্যান্ড আমার খালামণির হাতের ভর্তা এত বেশি মজা, একবার না খেলে তোমরা বুঝবা না। আমি তো কোনো মাংস টাংস তেমন খাই নাই, আমি পোলারের সাথে ভর্তা খাইছি, ডিমের কোরমাটা এত বেশি মজা দেন। আমি আবার ভাত নিছি, ভাতের সাথে আবার ডাল নিছি, আর ডালটা হচ্ছে বৃষ্টির পানি দিয়ে করা, মানে ডালের টেস্টটাই না অন্যরকম। খালামুনি নানু যেভাবে ডাল বানায় ওদের ডালের টেস্টই অন্যরকম। তো আমি এত পরিমাণ খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করার পর একটা ঘুম দিছি 1 ঘন্টা। ঘুমে থেকে উঠে আমার এই অবস্থা, জাস্ট দেখো একদম সব চুল এলোমেলো হয়ে আছে। উঠে তারপর কোনো রকম কফিটা খেয়ে দেন আমরা বের হয়ে গেছি, কারণ আমরা হচ্ছে তালের শাঁসের শরবত খেতে যাব। এটা আমাদের মিস করলে কোনোভাবেই হবে না। তো আমরা এখানে শরবত খেতে চলে আসছি। অলরেডি এটার ভিডিওটা তোমরা আমাদের পেজে দেখে ফেলছো। আজকে আমি তোমাদের সাথে এমন একটা প্রোডাক্ট শেয়ার করতে যাচ্ছি যেটা শুধু হেলথের জন্য ভালো না, বরং পুরো বডির জন্য একটা ন্যাচারাল ম্যাজিক। আর সেটা হলো এই গোজি বেরি, যেটাকে অনেকে ওলফ বেরি নামেও চেনে। তো এখানে হচ্ছে গোজি বেরি জুস আর ড্রাইড গোজি বেরি দুইটাই আমি ট্রাই করেছি। দুইটাই আপনারা পেয়ে যাচ্ছেন ফোর্স বেরি ফেসবুক পেজে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সটা চেক করবেন, ওইখানে লিঙ্ক দেওয়া থাকবে অ্যান্ড ক্যাপশনও কিন্তু ট্যাগ করা থাকবে। তো ফার্স্টেই হচ্ছে ড্রাইড গোজি বেরিটা খাচ্ছিলাম। এটা খেতে না একদম কিশমিশের মতো। আর এই গোজি বেরিটা কিন্তু কোনো সাধারণ ফল না, এটা হচ্ছে চাইনিজ ট্র্যাডিশনাল মেডিসিন, যেটা চাইনিজ মানুষ শত শত বছর ধরে ব্যবহার করে আসছে তাদের স্বাস্থ্য ভালো রাখার জন্য। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই গোজি বেরিটা আমি পেয়েছি ডিরেক্ট চায়না থেকে, অথেন্টিক চাইনিজ কোম্পানি থেকে এটা আমাকে পাঠানো হয়েছে। তারা চায় গোজি বেরিকে ইন্ট্রোডিউস করাতে বাংলাদেশের মানুষদের কাছে, তাই এটা যে 100% অরিজিনাল অর্গ্যানিক পিওর, এটাতে কোনো ধরনের প্রিজারভেটিভ নেই, তা তো তোমরা বুঝতেই পারতেছো। তো ড্রাইড গোজি বেরির পাশাপাশি তোমরা কিন্তু গোজি বেরি জুসটাও পাচ্ছ, যেটা একদম পিউরিটা। এটা কিন্তু দেখো এখানে এক বক্সের মধ্যে 10 পিস আছে, অলরেডি 6 পিস আমি আর আব্বু মার্জিয়া মিলে খেয়ে ফেলছি। এটা হচ্ছে মিড এজ মানুষদের জন্য একদম পারফেক্ট। আমাদের বাবা মা যাদের রাতে ঘুম আসে না, তারা এটা নিয়মিত খেলে রাতে ভালো ঘুম হবে, কারণ এটা রেগুলার খেলে শরীরের ইমিউনিটি গ্রো করে, তখন বডিতে অটো একটা রিল্যাক্স ফিল হয় অ্যান্ড ভালো ঘুম হয়। এটা ওজন কমাতেও হেল্প করে। আর সব থেকে সুন্দর দিক হচ্ছে এটা স্কিনটাকে bright, glowing and young look করে তোলে। এছাড়াও এটা কিন্তু ফ্যাটি লিভার কমাতে সাহায্য করে, হেয়ার ফল কমায়, আর এটা ছেলে মেয়ে উভয়ই খেতে পারবে, উভয়েরই শরীরের এনার্জি বাড়ায়। তো এগুলা খাওয়ার পর আমি সত্যিই বুঝতে পারছি যে এটা ন্যাচারাল একটা হেলথ বুস্টার। সো আপনারা কিন্তু ফোর্সবেরি পেজে এই দুইটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, একদমই মিস করবেন না, অর্ডার করে ফেলুন। তো লক্ষণ খোলার এই ভাইরাল তালের শাঁস তোমরা কারা কারা ট্রাই করছো তারা কমেন্ট করে জানাতে পারো। খুবই মজা ছিল, দুধেরটাও মজা ছিল আর পানির যে শরবতটা ছিল সেটাও মজা ছিল।
এরপর আমরা হচ্ছে আবার একটু হাঁটতে হাঁটতে সামনের দিকে গেছি। ওইখানে একটা পার্কের মতো ছিল, যেখানে এত ভালো লাগছে ঘোরাঘুরি করে। তো এখানে পাশেই হচ্ছে দেখলাম মাঠে একটা ঘোড়া, তো এইটা দেখার জন্য সবাই মিলে চলে গেছি, মানে এটা ধরার জন্য। তো সবাই ধরতে পারলো, আমি ধরতে পারি নাই। এখানে সম্রাট মামা ছিল, এটা আমার মামা হয়, তো ওরে সাথে নিয়ে হচ্ছে আমি চাচ্ছিলাম যে এটা ধরার জন্য, কিন্তু ওই যে আমি ভয় পাই আর পারি নাই। দেন আমরা সবাই মিলে আবার হাঁটতেছি, সামনের দিকে যাচ্ছি। এর মধ্যে মাসফি একটা বিনোদন দিছে, মানে এই যে বানরের মতো ঝুলতেছে। ও যে কি পরিমাণ দুষ্ট, মানে ওরে দেখলে বুঝবেন না কি যে দুষ্টমি করতে পারে। আর একদম মামার মতো হয়েছে। এই যে আমার ভাই, আমার ভাই একটা আর হচ্ছে মাসফি একটা, দুইটাই একদম সেম ক্যাটাগরি। যে কোনো সিচুয়েশনে মানুষকে হাসানোর জন্য ওরা দুজনই এনাফ। তো এরপর ঘোরাঘুরির পর সন্ধ্যা হয়ে গেছে, এখন নানু বাড়িতে আসছি। নানু বাড়িতে এসে তো পুরো ইমোশনাল হয়ে গেছি, মানে পুরো 2 বছর পর আসছি। আর যেখানে আগে প্রতি মাসে 2-3 বার যেতাম। তো আসার পর হচ্ছে আমরা এই যে সবাই মিলে মুড়ি মাখা খাচ্ছিলাম। এরপর আরও কিছু টাইম স্পেন্ড করে দেন আমরা বাসায় চলে আসছি। সো আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, নানু বাড়ির ভ্লগ তোমরা যারা দেখতে চাইছো তাদের জন্য আজকের ভিডিও।